হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। অনেকদিন পর আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করব আমাদের বাসার আশেপাশের কি অবস্থা। তো টানা বৃষ্টি হওয়ার কারণে আমাদের বাসার গেট পর্যন্ত অলরেডি পানি চলে আসছে। এভাবে যদি আর 1-2 দিন বৃষ্টি হয় তাহলে আমাদের বাসার ভিতরে হয়তো পানি প্রবেশ করতে পারে। তো এইভাবে টানা বৃষ্টি হওয়ার কারণে আমাদের বাসার হাঁস মুরগি সহ আমার যে পোষা প্রাণীগুলো আছে সকলেই অনেক কষ্টে আছে। তো আপনাদের পোষা প্রাণীর কী অবস্থা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এবং আমাদের বাসার সামনে যে পানি জমছে, এই পানিতে যে পরিমাণ ময়লা আসতেছে, এই ময়লা পানিতে থেকে পচে নষ্ট হচ্ছে এবং দুর্গন্ধ সৃষ্টি হচ্ছে, যার ফলে আমাদের বাসার পরিবেশটা অনেক নষ্ট হচ্ছে। তো এরই মধ্যে আমার পাখির খাবার শেষ হয়ে গিয়েছিল, আমি বাজার থেকে পাখির খাবার কিনে আনছি বৃষ্টিতে ভিজতে ভিজতে। তো চলেন পাখির খাবার দেবো এখনই। অলরেডি আমি পাখির জন্য খাবার রেডি করে ফেলেছি, তো চলেন পাখির খাবার দিয়ে আসি। তো সামনে যে খাঁচাটি দেখতে পাচ্ছেন, এই খাঁচার ভিতরে মাত্র তিনটি পাখি আছে। তার মধ্যে দুইটি হচ্ছে মেল পাখি আর একটি হচ্ছে ফিমেল পাখি। তো 2 দিন আগে আমার একটি ফিমেল পাখি দুর্ঘটনাবশত মারা গিয়েছে। এদের দেখাশুনো আমার আম্মুই করে, এদের খাবার এবং পানি যা কিছু প্রয়োজন সব কিছুই আমার আম্মুই করে থাকে। আমি যেহেতু বাইরে থাকি, যার কারণে আমি এদের দেখাশোনা করতে পারি না। তো আমার এই পাখিগুলা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো দেখেন, অত্যন্ত চমৎকার তিনটা পাখি, তিনটাই তিন কালারের পাখি। আর একটি ফিমেল যেটা ছিল সেটাও অনেক চমৎকার কালারের ছিল। তো আপনাদের পশু পাখির কী অবস্থা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।